টাকা, পাঁচ টাকাও কিন্তু ভাড়া হয় না, নিত দশ টাকা, পাঁচ টাকার পরে দশ টাকা, দশ টাকার পরে এরপরে কখনো কখনো এমন বিড়ম্বনা শিকার হতাম আমরা এখানে যে ঢাকার লঞ্চগুলি যখন যাতায়াত করতো তখন কিন্তু সেই ঢাকার লঞ্চেই আমাদের একমাত্র অবলম্বন ছিল যে এখান থেকে বরিশাল যাওয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আর একটা নূতন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের গ্রামের দৃশ্য দেখাবো। গ্রাম থেকে হাঁটতে খুব ভালোই লাগে। আমাদের গ্রামের ভিতর দিয়ে পাকা রাস্তা, রাস্তায় কাজ চলতেছে দেখেন, দুই সাইড থেকে কিছুটা সম্প্রসারিত করা হবে। এই যে দেখুন, এই সাইড থেকে মাটি খোদা হয়েছে এবং বিপরীত সাইড থেকে খোদা হবে। দুই সাইড থেকে তিন ফিট তিন ফিট ছয় ফিট প্রশস্ত করা হবে রাস্তাটি, তাই কাজ চলতেছে। তো বন্ধুরা, গ্রামের ভিতর দিয়ে হাঁটতেছি, তো গ্রামের দৃশ্য দেখানোর জন্যই আজকে মূলত এই ভিডিওটি করা, তো সাথেই থাকবেন। এখন আমরা উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাচ্ছি। অন্য সময় সূর্য পশ্চিম অস্ত যায়, আর শীতের সিজনে দক্ষিণ অস্ত যায়। একদম সূর্যটা একদম কপাল বরাবর পড়তেছে, কিন্তু সামনের দিকে তাকাতে পারছি না একদম। গ্রাম অঞ্চলের বিলে এখন কাঁচা পাকা ধান আছে, কিছুদিনের ভিতরে ধানগুলি পেকে যাবে। আমরা হাঁটতে হাঁটতে একটি মোড়ে চলে আসছি। এই মোড়টার একটি নাম আছে, ইন্টারেস্টিং নাম, আপনাদের দেখাই।
কেল্লার মোড়, কেল্লার মোড়,
মূলত এই গ্রামটার নাম হলো সাত হাজার বিঘা। সামনেই যে ওই যে অটোগুলি দেখতে পাচ্ছেন, ইন্টারেস্টিং নামটা হলো, এই মোড়টার নাম হলো বাদুরতলা, ঠিক আছে?
বাহাদুর
তো আমরা হাঁটতে হাঁটতে বাদুরতলা চলে আসছি। কারণ বাদুরতলায় গ্রামের এই নামগুলি কিন্তু খুবই ইন্টারেস্টিং হয়। বিভিন্ন অঞ্চলে দেখবেন গ্রামের বিভিন্ন মহল্লা বা এলাকার নাম খুবই ইন্টারেস্টিং। হয়তো এখানে বাদুর ছিল অনেক, হয়তো না ছিল, এখানে বড় একটা রেন্ডিগেট ছিল।
রাস্তা চারটে হলো।
এই গাছটি এখন নেই এখানে, এখানে ছিল এই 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 বরাবর এই মসজিদটা আছে না, মসজিদটার ওই সাইডটাই ছিল বিশাল এক রেন্ডিগেট ছিল এবং প্রচুর বাদুর থাকতো। সেই বাদুরের নাম অনুসারে এই জায়গাটির নাম বাদুরতলা হয়ে গেছে। বন্ধুরা, এই যে জায়গাটি দেখছেন আপনারা, এইখানে একটি বাজার ছিল, আমাদের ছোটোবেলায় এই বাজারে আসতাম। বাজারটি বেশ মোটামুটি ভালোই ছিল। এই বাজারটির নাম ছিল কদমতলার বাজার। এই বাজারটি বিলুপ্ত হয়ে গেছে। এখানে ছিল বাজারটি। এখানে মোটামুটি অনেক দোকানপাট ছিল, এখন কিন্তু নেই। আসলে আমি এরকম আসলে কখনো কোথাও হতে দেখি না যে একটা বাজার আস্তে আস্তে কিন্তু বড় হয়, একটা বাজার বিলুপ্ত হওয়ার মতো ঘটনা এ আমাদের দেশে কিন্তু ঘটছে। আপনাদের দেশে কিছু যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে ছিল বাজারটা, মোটামুটি বেশ বড় ছিল। আর এই সাইডটা আরও চওড়া ছিল যখন বাজার ছিল। এই যে সাইডটা চওড়া ছিল, এই এই সাইডটা এই সাইডটা চওড়া ছিল না, এই সাইডটা খাল। এবং এই বাজারটি শুক্র এবং সোমবার দিন এখানে বসতো, মানে বাজারের দিন ছিল। গ্রামের বাজার তো, যে বাজারের দিন হয় তখন শুক্র এবং সোমবার দিন বসতো। সে বাজারটি কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। আর এই একটা খাল, এই খালটি ওই সাইডের খালের সাথে মিলিত ছিল এবং এখান থেকে একটা ছোট একটা পুল ছিল। আর এখানে বড় বড় নৌকা আসতো, এই খালের ভিতর থেকে বড় বড় নৌকা আসতো, মাছের নৌকা, বালুর নৌকা। এবং এই সাইডটাতে এখানে একটা বড় একটা স্টোর ছিল মাছের। এখানে বড় বড় পাঙ্গাস মাছ আইনে রাখতো, আমি নিজের চোখে দেখছি এগুলি। আজকে কিন্তু সেই দিন আর এখন নেই। তো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে এখন ব্রিজের উপরে যাই। এই যে খালটি দেখছেন, এই খালটি অনেক চওড়া এবং গভীর ছিল। আগেরকার দিনে বড় বড় বালুর ট্রলার ছিল এবং মাছের নৌকাগুলো ছিল। বালুর ট্রলারগুলি বিশাল বিশাল এক একটা বালুর ট্রলার ছিল। সেই বালুর ট্রলারগুলি এই খালের ভিতরে ঢুকতো এবং এবং এখানে সারি সারিভাবে থাকতো। বন্ধুরা, এই যে দেখুন চর, চরের ধানগুলি কিন্তু পেকে গেছে এখন। ধান অলরেডি কাটতেছে, ট্রলারে করে ধান কেটে নিয়ে আসছে দেখেন অন্য জায়গা থেকে।
ধান কাটা শুরু হয়ে গেছে অলরেডি। আজকে ডিসেম্বরের তিন তারিখ, ধান কাটা শুরু হয়ে গেছে। এলো আমাদের গ্রামের নদী এবং এই ব্রিজ। কে শাহ আলম ভাই, একদিকে চটপটির দোকান চালান আর একদিকে আবার অটো চালান, ক্ষণে ক্ষণে দেই মাঝে মাঝে অটো চালান, মাঝে মাঝে আবার চটপটি। ভিডিও করতেছি কিন্তু আপনারে। হ্যালো বন্ধুরা, এই ব্রিজটি হওয়ার পর এই ব্রিজে একটা সমস্যা হয়ে গেছিল। সে সমস্যাটা হলো এখানে দু দুবার ভেঙে গেছিল। ভেঙে গিয়ে এই দেখেন এখানে রিপেয়ার করা হয়েছে, এই যে ওয়াল করা হয়েছে এখানে, এখানে পাইলিং করা আছে, কিন্তু এই পাইলিংয়ের নিচ থেকে হয়তো বা কোনো লিকেজ আছে। যখন বর্ষাকাল হয়, বর্ষাকালের ভিতরে কোনো জায়গা থেকে পানি ঢুকে বালুগুলি সরে যায়, সরে যাওয়ার ফলে এখান থেকে ভিতর থেকে অনেক বালু সরে গিয়েছিল এবং এখান থেকে রাস্তাটা ভেঙে গিয়েছিল দুইবার। এবং এত পরিমাণ গভীর ছিল যেখানে যে কয়েকশো মানুষ ঢুকে যেতে পারতো, এত পরিমাণ এখানে গভীর হয়ে গেছিল। বন্ধুরা, আমরা এখন এখান থেকে নিচে নামবো ব্রিজের, দেখাই একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা ব্রিজের নিচে যাব নদীর পাড়ে। কোনো বৃষ্টি বাদল হয়নি, তারপরে এই ধানগুলি শুয়ে পড়ছে কেন? এবছর কিন্তু ফলন অনেক ভালো হয়েছে, বুঝছেন? মাথায় অনেক ধানের পরিমাণ অনেক বেশি, এই জন্য লম্বা লম্বা গাছ থাকার ফলে শুয়ে পড়ছে। এখানে এই ব্রিজের নিচে এখানেও কিন্তু বাড়িঘর আছে। বন্ধুরা, গ্রামের দৃশ্য দেখতে আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি আরও বেশি বেশি গ্রামের ভিডিও তৈরি করব। বিভিন্ন গ্রামে গিয়ে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি গ্রামের দৃশ্য দেখতে চান বন্ধুরা, তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমাদের এই এলাকার এই ব্রিজটি বেশি দিন হয় নাই উদ্বোধন হয়েছে।
এখান থেকে কিছুদিন আগেও হেঁটে হেঁটে এই নদীর পাড়ে একেবারে পাড়ে আসতাম এবং এখান থেকে খেয়া পার হয়ে আমরা এখান থেকে বরিশালে যেতাম। আসলে এখনও খেওয়াটা মিস করি, যে মনে হয় যে এখনও সেই খেওয়া আছে। এখানে আসার পর ওই ওই ফিলটা এখনও অনুভব হয় যে খেওয়াটা মনে হয় এখনও আছে। বন্ধুরা দেখুন, সূর্য পশ্চিম আকাশে চলে গেছে, দক্ষিণ পশ্চিম কর্নারে সূর্য অস্ত যাচ্ছে এখন। এই হলো আমাদের কদমতলা ব্রিজ। আমরা নদীর কিনারে আসলাম একেবারে। বন্ধুরা, এই যে নদীটি দেখছেন, এই নদীটা এখন কিন্তু বেশি একটা গভীর না, চর পড়ে গেছে। এই সাইডটা থেকে একটু গভীর আছে এবং ওই সাইডটাতে ওই পারটাতে পুরোটাই চর পড়ে গেছে। মাঝে মাঝে এখন তো জোয়ারে ভরা, মাঝে মাঝে বেশি যখন ভাটার সময় হয় তখন কিন্তু ওই সাইডটা থেকে মাঝে মাঝে দেখা যায় যে চর জাগছে। এই নদীটা দিয়েই কিন্তু একসময় যে ঢাকা বরিশাল রুটের যত লঞ্চ এবং স্টিমার, সমস্ত এই জলযান ঢাকায় যে যাতায়াত করতো, সমস্ত কিছু কিন্তু এই নদী দিয়ে যাতায়াত করতো, এই নয়া ভাঙ্গুলি নদী দিয়ে। এখন অবশ্য ওই সাইডটা থেকে ওখান থেকে ওখানে কয়েকটি নদীর কানেকশন আছে, ওই সাইডটা থেকে ঘুরে যায় আর কি, ওই দিকটা থেকে একটু দূরত্ব পথ, কিন্তু এই সাইডটা থেকে কাছে ছিল। এখান থেকে এই নদী দিয়ে মুলদি নামক একটা জায়গা আছে, সেখান থেকে শৌল মুলদি হয়ে ঢাকা যেত, কিন্তু এখন ওই সাইডটা থেকে ঘুরে যেতে হয় লঞ্চগুলি। নদীর পাড়ে আসলে মন বিশাল হয়ে যায়, মানে ভালো লাগে আর কি, সব দিক থেকেই ভালো লাগে। নদীর পাড়ে ঘুরতে আসাটার ব্যাপারটাই আলাদা। যারা নদীর পাড়ে ঘুরতে আসেন তারাই এর মর্ম বুঝবেন যে নদীর পাড়ে আসলে কেমন লাগে। সাগর পাড়ে ঘুরতে যাওয়া ওইটা একটা ফিল, এবং নদীর পাড়ে ঘুরতে আসা আর একটা ফিল, দুইটা দুই রকম অনুভূতি। ভাবতেছি কিছুদিন আগেও এখানে আমরা খেওয়ার জন্য অপেক্ষা করতাম, অনেক লোকজন অপেক্ষা করতো, খেওয়া আসতো বিপরীত সাইড থেকে, বা খেওয়ার জন্য অপেক্ষা করতে করতে আবার বিড়ম্বনাও পোহাতে হতো আমাদের। সেই বিড়ম্বনা থেকে আমরা রেহাই পেয়েছি। সেই বিড়ম্বনা থেকে আমরা যে কতটা রেহাই পেয়েছি সেটা শুধু আমরাই উপলব্ধি করতে পারি। এখানে খুবই বিড়ম্বনার শিকার হতো সবাই।
খেওয়া দেখা যেত এখানে আমরা এসে অনেক লোকজন জড়ো হতাম, খেওয়া ওপাশে কিনা বসে থাকতো, তার ইচ্ছা মতো এই পারে আসতো, তারপরে লোক পার করতো। বন্ধুরা, আমরা এখানে কীরকম বিড়ম্বনার শিকার হতাম। এই নদী, এই ট্রলার, ট্রলার দিয়ে এই নদীটা পার হতে কিন্তু এক মিনিট সময় লাগে, এক মিনিট, হাইয়েস্ট এক মিনিট লাগে। ট্রলার যখন স্টার্ট দেবে তখন কিন্তু এক মিনিট সময় লাগে। এখানে ভাড়া দিতাম দশ টাকা, ছিল পাঁচ টাকা, পাঁচ টাকাও কিন্তু ভাড়া হয় না, নিত দশ টাকা, পাঁচ টাকার পরে দশ টাকা, দশ টাকার পরে এরপরে কখনো কখনো এমন বিড়ম্বনা শিকার হতাম আমাদের এই যারা এই এই খেওয়া পারাপার হতাম আর কি। তো মাঝে মাঝে ওই বরিশাল থেকে ওখানে ওই পারে আসার পরে দেখা যেত যে পাঁচ সাতজন লোক হয়েছি, পার করবে না, যে আপনারা বিশ টাকা করে দিলে পার করে দেব, এরকম ঘাটতেরামি করতো। তো সেই বিড়ম্বনা থেকে আমরা সবাই রেহাই পেয়েছি এই বৃষ্টির কারণে। একটু ওই সাইডে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু খাল পার হয়ে যাওয়া যাবে না। এখান থেকে মোটামুটি ভালো চওড়া আছে এবং এই খালটা কিন্তু সরু হলেও কিন্তু অনেকটা গভীর। কিন্তু এখন কিন্তু নদীতে জোয়ার, পানিতে ভরতেছে। আমি একটা মাছ দেখছিলাম মোটামুটি বড় সাইজের বাটা মাছ, একদম কাছাকাছি। বন্ধুরা, আমাদের এখান থেকে যখন এই এই নদী থেকে যখন ঢাকার লঞ্চগুলি চলাচল করতো বরিশাল থেকে ঢাকা, তখন কিন্তু তখন তো আর এই ব্রিজ ছিল না, ব্রিজ তো মাত্র কিছুদিন হলো চালু হলো। আর তখন এখান থেকে যখন এই ঢাকার রুটের যে লঞ্চগুলি এখান থেকে চলতো, তখন কিন্তু এখান থেকে বরিশাল যাওয়ারও ওইরকম এখন যেভাবে স্মুথলি যাওয়া যায় ওইরকম সড়ক পথ কিন্তু ছিল না। ছিল এই চরের ভিতর দিয়ে একটা পথ ছিল, হেঁটে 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 যাওয়ার ব্যবস্থা। এরপরে মাঝখানে আর একটা নদী আছে, সেটা হলো শায়েস্তাবাদের নদী। সেই নদীটা এখনও আমাদের খেয়া পার হতে হয়। এখন বরিশাল যাওয়ার জন্য শুধু একটাই নদী আছে মাঝখানে, সেটা হলো শায়েস্তাবাদের নদী। সেটা এটার চেয়ে অনেকটা বড়, অনেকটা বড় বলতে এটা ডাবল হবে, ডাবলের চেয়েও একটু বড় হতে পারে। সেটার খেয়া ভাড়া দশ টাকা করে জনপ্রতি। আর যেটা বলতেছিলাম যে আমরা এখানে যে ঢাকার লঞ্চগুলি যখন যাতায়াত করতো তখন কিন্তু সেই ঢাকার লঞ্চেই আমাদের একমাত্র অবলম্বন ছিল যে এখান থেকে বরিশাল যাওয়ার। আমরা সকালবেলা এখানে উপস্থিত হতাম সাতটা কিংবা আটটার দিকে, এদিক থেকে এই দিক থেকে আসতো লঞ্চ। আমরা ওই সাইড, এই নদীটা এই নদীটা ওই দিক থেকে ঘুরে ঘুরে ডানে ডানে মন নিচ্ছে, ডানে মন নিয়ে তারপর আবার বায়ে। তো এখানে দাঁড়ালেই দেখতে পারতাম লঞ্চ, লঞ্চের উপর সাইডটা পুরোটা দেখা যেত এখানে দাঁড়ালেই যে লঞ্চ আসতেছে। সাতটা সাড়ে সাতটা আটটা এরকম টাইমে, সকাল এরকম টাইমে এখানে আসতো, ঢাকা থেকে যেগুলো রাত্রে ছেড়ে আসতো। তো ওই লঞ্চে আমরা এখান থেকে বরিশাল যেতাম। তখন ভাড়া ছিল ষাট টাকা আট টাকা এরকম ভাড়া ছিল জনপ্রতি বরিশাল যাওয়ার জন্য। এরপরে আস্তে আস্তে এই লঞ্চগুলি বন্ধ হয়ে যায় এই রুটে চলাচলের জন্য, কারণ ওই যে বিভিন্ন জায়গায় মূলত এই এই সেটটাতে পরে চর পরে চর পরে মূলত মূলদির ওই সেটটাতে প্রথম দিকে, তখন ওই দিক ওই দিক থেকে আর লঞ্চ এদিকে আসতে পারে না। পরে ঘুরে ওই সাইড থেকে সেই ওই বড় নদী দিয়া বরিশাল যেত, আর এখান থেকে পরে ট্রলারে করে আমরা যেতাম। আর লঞ্চ এখান থেকে বরিশাল যেতে সময় লাগতো দেড় থেকে দু ঘন্টা, দু ঘন্টার কাছাকাছি লাগতো, দেড় ঘন্টা না, দেড় ঘন্টার উপরেই লাগতো। আর ট্রলার যখন আমরা ব্যবহার করছি ট্রলারে, তখন ট্রলারে লাগতো তিন ঘন্টা সময়। আর এখন আমাদের এখান থেকে আর এখন এই আমাদের এখান থেকে সড়ক পথে শাস্তাবাদ যেতে লাগে, এখান থেকে কম সময় লাগে, এখান থেকে পাঁচ থেকে সাত মিনিটে যাওয়া যায় শাস্তাবাদ। আর শাস্তাবাদের খেয়াটার টাইমটা যদি বাদ দেই, আর খেয়া শাস্তাবাদের ওপার থেকে আবার পনেরো মিনিট সময় লাগে। তাহলে আমরা বরিশাল যে জেলখানার মোড়টা আছে না, ওখানে শাস্তাবাদ মোড় থেকে শাস্তাবাদের খেওয়া পার হয়ে ওপার থেকে বরিশাল জেলখানার মোড়ে যেতে পনেরো মিনিট সময় লাগে সিএনজিতে। ওখান থেকে সিএনজি সার্ভিস আছে, জনপ্রতি এখন তিরিশ টাকা ভাড়া নেয়। আর শাস্তাবাদের খেওয়া দশ টাকা। আর এই রুটটাতে এখনও ভাড়া বেশি, অতিরিক্ত ভাড়া, কারণ এই রুটটাতে শাস্তাবাজের শাস্তাবাদ থেকে কদমতলার নদী পর্যন্ত রোডটা ভাঙা ছিল। হ্যাঁ, তখন ভাঙা থাকা অবস্থায় যে একটা ভাড়া ছিল বেশি, সেই ভাড়াটা এখনও বহাল আছে, যদিও রাস্তা এখন একেবারে পিসফুল, তারপরও ভাড়াটা ওইরকম আগের মতোই নেয়, কেউ কিছু বলেও না। মাঝে মাঝে আমি একটু প্রতিবাদ করি, তাতে কাজ হয় না, হাসে শুধু। তারা যারা যানবাহন পরিচালনা করে এখন চালায়, তারা শুধু মিসকি মিসকি হাসে, কিন্তু ভাড়া কমায় না, এই আর কি। তো বন্ধুরা, গ্রামের আজকে নদীর একটা দৃশ্য দেখালাম, গ্রামের পরিবেশ। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন বন্ধুরা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।